বন্ধুরা দেখো, দুদিন ধরে ব্লগ দিতে পারি না, অনেকটা ব্যস্ত ছিলাম, সমস্যাটা বলবো তাই করে। দেখো, সকাল সকাল রুটি করে নিচ্ছি। সকাল বলতে 8টা বাজে। দিয়েছে তোমার কি মাছ? চ্যাবলা মাছ। হ্যাঁ বন্ধুরা, চ্যাবলা মাছ দেখো, চ্যাবলা মাছের রান্না করবো আজকে। তারপরে গরম তেলটা করে নিব, তেলটা দেখো। আর এখানে হচ্ছে ট্যাংরা, ট্যাংরা মাছ দিয়ে করবো, মূলা দিয়ে, চুই দিয়ে। তোমরা সবাই বলো, আমি উনানে কেন রান্না করি, উনানে বেশ ভালো লাগে। এখন তো শীতকালে, শীতকালে তো উনানে রান্না করতে বেশ ভালো লাগে সবারই, তো আমারও ভালো লাগে তাই। পটপট করে ফুটতাছে গো, ফুটতাছে। কি জিনিস?
তো বন্ধুরা, ঠান্ডা আসেনি তোমাদের এখানে? আমি এখন স্নান করেছি, প্রায় 2টা বাজে স্নান করেছি। দেখো এত, মানে কি বলবো, এত ঠান্ডার মধ্যে আমি হাতা কাটা নাইটি পরেছি। আর এই যে কোনো ভাত খেয়েছি, প্রচুর ঠান্ডা লাগছে। করে মাথাটা আঁচড়িয়ে শীতের ড্রেস পরে নিব। ঠান্ডা ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এটা কিন্তু সুন্দর লাগতেছে না?
তো বন্ধুরা দেখো, আমরা যাচ্ছি চারাবাড়িতে। তো চারাবাড়ি আগের মতো নেই বন্ধুরা, আগে কত জঙ্গল ছিল, আর ওখানে দেখো চারাবাড়ি অন্যরকম হয়ে গেছে, পুরা ড্রজার লাগিয়ে, মানে জেসিবি লাগিয়ে পুরাটা সমান করে নিয়েছে, মানে গাছপালা কিছুই নেই ওখানে। চারাবাড়িতে তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে দেখো। তো চারাবাড়িতে আমি আর ময়না গিয়ে ভিডিওটা করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, দেখো চারাবাড়ি আর চারাবাড়ি নেই, ওখানে কত সুন্দর হয়ে গেছে। এখানে ওখানে বাড়ি ঘর হবে মনে হয়, জায়গাটা খুব সুন্দর হয়েছে। এখানে দেখো ট্রাইবাল বাড়িটা দেখাচ্ছি, মানে খুব কাছাকাছি হওয়া যায়, মানে অনেক আর কি, মানে সব দেখা যায় আর কি, খোলামেলা। টাটা বন্ধুরা।